নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী ভুতেশানন্দজী মহারাজের বলা কিছু প্রশ্নের উত্তর নিয়ে বলবো। প্রশ্ন: শেষ জীবনে অসুস্থ থাকার সময় হরি মহারাজ বলেছিলেন ঠাকুরের কাজ না করার জন্য তিনি এত ভুগছেন, কিন্তু তিনি সারা জীবন কত ধ্যান জপ করেছেন, এও তো ঠাকুরেরই কাজ, তবে তিনি এ কথা বলেছিলেন কেন মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, ঠাকুরের কাজ বলতে স্বামীজির কাজ করেননি। স্বামীজি যেসব কাজের প্রবর্তন করেছেন তার সব করেননি, কারণ কাজের দিকে ওর প্রবৃত্তি ছিল না। সারাক্ষণ সাধন ভজনেই ডুবে থাকতেন তিনি। স্বামীজির কথায় আমেরিকায় গিয়েছিলেন, শান্তি আশ্রমে কিছুদিন ছিলেনও, সেখানেও তিনি সাধন ভজনই করেছেন। স্বামীজির ভাব হলো এটিও করতে হবে, ওটিও করতে হবে, শুধু ধ্যান জপ করলেও হবে না, আবার শুধু কাজ করলেও হবে না, আদর্শ হিসেবে দুটোই করতে হবে। প্রশ্ন: মহাপুরুষ মহারাজের কোন কথা আপনাকে বেশি অভিভূত করেছিল মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, কথা কোন পরিপ্রেক্ষিতে বলেছিলেন তা দেখতে হবে। অনেক কথাই তো আছে। একটি ঘটনা মনে পড়ছে। তিনি একদিন মঠের উঠানে অন্তর্মুখীন হয়ে বেড়াচ্ছিলেন। মাটির দিকে নিবদ্ধ ছিল তার দৃষ্টি। বেড়াতে বেড়াতে হঠাৎ তিনি এক জায়গায় দাঁড়িয়ে পড়লেন। সেই সময় একজন সাধু এসে পায়ে হাত দিয়ে তাকে প্রণাম করলেন। দুর্ভাগ্যবশত ঠিক তখনই তিনি আবার হাঁটতে শুরু করলেন, ফলে তিনি পড়ে গেলেন। পড়ে গিয়ে তার হাতে চোট লাগলো। তিনি সাধুটিকে বকুনিও দিলেন। আমি মহাপুরুষ মহারাজের সেবক ছিলুম, মাসাজ করতুম। পরে এক সময় তার ঘরে বসে আমাকে তিনি বলেছিলেন, তখন ওকে বকলুম, কিন্তু ও কি করে জানবে যে আমি কিছুই দেখছিলাম না? চোখ খোলা ছিল, দাঁড়িয়ে আছি, অথচ কিছু দেখছিলাম না। কথাটি শুনে আমার খুব অবাক লেগেছিল। এমন অবস্থাও কি হয় যে চোখ খোলা থাকে অথচ কিছুই দেখা দেখেন না? এই কথাটি আমাকে খুব ইমপ্রেস করেছিল। অনুভূত হয়ে অভিভূত হয়ে গিয়েছিলাম আমি।
প্রশ্ন, মহাপুরুষ মহারাজের এই অবস্থাকে কি সহজ সমাধি অবস্থা বলা যায় মহারাজ? মহারাজ বলছেন, হ্যাঁ, তা বলতে পারো। প্রশ্ন, প্রেমানন্দ মহারাজ মঠের বাগান থেকে একজন ভক্তকে একটি লাউ দিয়েছিলেন বলে রাজা মহারাজ অসন্তুষ্ট হয়েছিলেন, কেন মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, সব জিনিসই ঠাকুরের সেবায় লাগবে, এখানে কারোর দান বিক্রয়ের অধিকার নেই। প্রশ্ন, ত্রিগুণাতীতানন্দ স্বামী সম্বন্ধে আমাদের কিছু বলবেন মহারাজ? মহারাজ বলছেন, ত্রিগুণাতীতানন্দ স্বামী সম্বন্ধে বইয়ে যা লেখা আছে তা তোমরা জানো, তার বাইরে আমিও বিশেষ কিছু জানি না। আমি যা জানি তা বইয়ে বেরিয়ে গেছে। আমি শুনেছিলাম ত্রিগুণাতীতানন্দ মহারাজ ইচ্ছা করলে খুব খেতে পারতেন, আবার সেই সঙ্গে দিনের পর দিন ভাত না খেয়েও থাকতে পারতেন। একবার ত্রিগুণাতীতা স্বামী পায়ে হেঁটে এক জায়গায় যাচ্ছেন, পথে খিদে পেয়েছে, হোটেলে খাবেন। হোটেলের মালিককে তিনি জানালেন যে তিনি অন্যদের তুলনায় একটু বেশি খান, এই বেশি খাবার জন্য কত চার্জ দিতে হবে তাকে জিজ্ঞাসা করলেন। হোটেলের মালিক ভদ্রতা করে বলল, আপনি যা খাবেন খান না স্বামীজি, এর জন্য আপনাকে বেশি চার্জ দিতে হবে না। ত্রিগুণাতীতানন্দ খেতে বসেছেন, তা মহারাজকে যা খাবার দেওয়া হচ্ছে তিনি সঙ্গে সঙ্গে সব খেয়ে ফেলছেন, যা আনছে সব। হোটেলওয়ালা দেখলে সর্বনাশ। অবাক হয়ে হোটেলওয়ালা শেষ পর্যন্ত বলল, আপনি যত পারেন খান, আপনাকে কোনো চার্জ দিতে হবে না, আমি জানব সাধু সেবা করেছি। উদ্বোধনে তিনি যখন থাকতেন, দিনের বেলা খেতেন, রাতে খাবার জুটত না, দিনের পর দিন দু পয়সায় মুড়ি খেয়ে কাটিয়ে দিতেন। একদিন দুদিন নয়, এরকম দিনের পর দিন। বাবুরাম মহারাজ এই কথা জানতেন। একদিন সকালবেলা ত্রিগুণাতীত মহারাজ মঠে গিয়েছেন। সেদিন সকালে বিশেষ করে এক গামলা হালুয়া হয়েছিল। তার সঙ্গে গল্প করতে করতে বাবুরাম মহারাজ হাতে করে হালুয়া তুলে তুলে দিচ্ছেন আর তিনি খাচ্ছিলেন। গল্প করতে করতে এক সময় দেখা গেল এক গামলা হালুয়া শেষ করে ফেলেছেন। আবার একবার মা গরুর গাড়িতে যাচ্ছেন, মা একটু ঘুমিয়ে পড়েছেন। এমন সময় রাস্তায় এক জায়গায় গর্ত দেখে মায়ের যাতে ঘুমের ব্যাঘাত না হয় এজন্য তিনি গর্তের মধ্যে বসে পিঠ পেতে বসলেন, বললেন, গাড়ি চালিয়ে দাও। ভাবলেন মা টের পাবেন না, কিন্তু মা কি ঘুমিয়ে থাকতে পারেন?
প্রশ্ন, কষ্ট পাওয়া উচিত নয় জানি, তবু কারো কারো ব্যবহারে মনে কষ্ট হয় কেন মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, প্রার্থনা করবে আর নিজে বিচার করবে, বিচার করলে বুঝতে পারবে। আমাদের সংকুচিত দৃষ্টির জন্য অনেক সময় আমাদের যা মনে হয় তা ছাড়তে পারি না। অভ্যাস করলে পুরনো অভ্যাস কমে। এটি এত সোজা না, তার ইচ্ছা ছাড়া হয় না। ঠাকুর বলছেন ধ্যান করতে বসলুম, কিন্তু ধ্যান হলো না। ঠাকুর বলছেন এ কথা ভাবতে পারো? কাজেই এইটি এত সোজা নয়। ঠাকুরের কথাগুলো খুব ভালো করে ধারণা করতে চেষ্টা করবে, তবেই উত্তর ভিতর থেকে আসবে। প্রশ্ন, গুরুকে মা কালীরূপে দেখতে ইচ্ছে হয় কেন মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, সর্বনাশ, তাহলে গুরুর যে জিভ বেরিয়ে যাবে। গুরুর উগ্রমূর্তি দেখো যদি, তাহলে তা কি সামলাতে পারবে? তা কি সহ্য করতে পারবে? সহ্য করতে পারবে না। তখন তো আবার বলবে, আর নয় মহারাজ, এবার আপনার হাসি মুখটা দেখতে চাই। আজ এই পর্যন্তই। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। নমস্কার।